তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে লাফাটাকে ছোটো ছোটো করে কুচি করে কেটে রাখা হয়েছে এবং কড়াইতে সর্ষের তেল গরম করে তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দেওয়া হচ্ছে। এরপর এটাকে একটু হালকা হালকা ভেজে নিতে হবে। আর গ্যাসের স্টিমটা তোমরা দেখতে পাচ্ছ কতটা আছে। তো এরপরে মা গ্যাসটা একদম কমিয়ে নিয়ে আলুগুলোকে ছেড়ে দিচ্ছে তেলের মধ্যে, আলু এবং কাঁচা লঙ্কা। এরপর ওর মধ্যে স্বাদ মতো নুন এবং অল্প একটু হলুদ অ্যাড করা হলো। এবার আলুর সাথে পুরো মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর আরেকটা জিনিস বাদ দিলাম, সেটা হচ্ছে চিনি দিতে হবে। এটা অপশনাল, কারণ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমরা একটু নুন দিলেই সঙ্গে সঙ্গে আমরা চিনি দিই, যাতে টেস্টটা ব্যালেন্স থাকে, নুন মিষ্টিটা একটা ব্যালেন্সে থাকে। তো এবার এটাকে ভালো করে মা নাড়িয়ে নিচ্ছে যাতে আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যায়, নুন মিষ্টি ঢুকে যায়, তাই একটুখানি ভেজে ভেজে নিচ্ছে। এরপর যে লাফাটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিল সেইটা ভালো করে হাতের মাধ্যমে চটকে নিচ্ছে। বিচুনগুলো কিন্তু সবগুলো তো ধরো বেছে বেছে তুলে রাখা সম্ভব নয়, তো সেই জন্য যত কটা হাতের মধ্যে লেগে থাকছে সেরকম মা তুলে বেছে রাখছে, কিন্তু সব না বাছলেও চলবে, এটা কোনো রকম বেছে খেতে হবে তার কোনো মানে নেই।
লাফাটা দিয়ে দিচ্ছে এবং সবটা একসাথে এবার ভালো করে নাড়াতে হবে, যাতে আলুর সাথে লাফা ওই ব্যাপারটা পুরো মিশে যায় এবং আরও খেতে সুন্দর হয়। এরপরে গরম মশলা গুঁড়ো দিতে হবে 1 টেবিল চামচ, বড় চামচের 1 চামচ, হ্যাঁ, কারণ যেমন পরিমাণে তোমার জিনিসটা থাকবে তো সেই পরিমাণেই গরম মশলা গুঁড়ো অ্যাড করতে হবে, অত্যধিক বেশিও না অত্যধিক কমও না।
আর মিষ্টি টিষ্টি কিছু লাগবে না, আর কি পাচ্ছি না। এই খেয়ে খেয়ে আমার আর ভাত খাওয়ার ইচ্ছা চলে গেছে। ব্যাস।
তো দেখো এবার পুরো রেডি এবং গরম গরম এটা সার্ভ করা হচ্ছে।